যেখানে গণমাধ্যম যত বেশি শক্তিশালী, সেখানে দুর্নীতির পরিমাণ, টেন্ডারবাজির পরিমাণ, চাঁদাবাজির পরিমাণ, লুটপাটের পরিমাণ ততটাই কম। এই কারণে গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। একটা গণমাধ্যম একটা দেশের, একটা রাষ্ট্রের, একটা জাতির দর্পণ হিসাবে কাজ করে। আমরা যখন কোনো একটা রাষ্ট্র, কোনো একটা জাতি সম্পর্কে কিছু জানতে চাই অথবা ওই জায়গার পরিবেশ কেমন, সেই জায়গার সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য আমরা কিন্তু গণমাধ্যমের উপর নির্ভর করি। তো বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের জীবনযাত্রা সম্পর্কে, বাংলাদেশের যে কোনো কাজ সম্পর্কে যখন অন্য দেশ অথবা আমরাই যখন অন্য কোনো জেলা সম্পর্কে, অন্য কোনো বিভাগ সম্পর্কে জানতে চাই, সেইগুলো কিন্তু নিউজের মাধ্যমে আমরা অধিকাংশই জানার চেষ্টা করি। যেখানে গণমাধ্যম যত বেশি শক্তিশালী, সেখানে দুর্নীতির পরিমাণ, চাঁদাবাজির পরিমাণ, টেন্ডারবাজির পরিমাণ তত কম সেই জায়গায়। তাই একটা জাতি গঠনে, একটা রাষ্ট্র গঠনে গণমাধ্যমের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ এবং গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। জাতিকে দুর্নীতি মুক্ত রাখতে হলে, জাতিকে চাঁদাবাজ মুক্ত রাখতে হলে, টেন্ডারবাজি মুক্ত রাখতে হলে সেখানে গণমাধ্যমকে শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। এই জায়গায় গণমাধ্যমের বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। গণমাধ্যমের বাক স্বাধীনতা নিশ্চিত করা না গেলে সেই জায়গায় কিন্তু চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজির পরিমাণ কিন্তু কমবে না। কেউ কোনো দুর্নীতি করলে, চাঁদাবাজি করলে সেগুলো গণমাধ্যমে যদি না আসে অথবা গণমাধ্যমে কোনো একটা শক্তির প্রয়োগের মাধ্যমে যদি গণমাধ্যমে সেই জায়গায় আসা থেকে বিরত থাকে, তাহলে কিন্তু সেই চাঁদাবাজির পরিমাণ কমবে না, সেই দুর্নীতির পরিমাণ কিন্তু কমবে না, সেই টেন্ডারবাজির পরিমাণ কিন্তু কমবে না। তাই এই জায়গায় গণমাধ্যমকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে যে গণমাধ্যমের যে সম্পাদক যারা রয়েছে, যারা মেন দায়িত্ব রয়েছে, তাদেরকে কিন্তু এই জায়গায় নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। রাষ্ট্রীয় যে গণমাধ্যমগুলো রয়েছে, বাংলাদেশ বেতার, বাসস, বিটিভি যেগুলো রয়েছে, বাংলাদেশ টেলিভিশন, এদেরকে কিন্তু সরকারের নিয়ন্ত্রণ মুক্ত রাখতে হবে। সরকারের নিয়ন্ত্রণ মুক্ত না রাখা গেলে এই গণমাধ্যম কিন্তু নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারবে না। ব্যক্তিগত মালিকানাধীন যে গণমাধ্যমগুলো রয়েছে, সেই জায়গায় ব্যক্তিগত মালিকানায় যারা রয়েছে তাদেরকেও কিন্তু নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। তারা যদি কোনো দলের পক্ষ হয়ে কাজ করে অথবা কোনো দলের সাথে মিশে যায়, সেই জায়গায় কিন্তু সেই ব্যক্তির মালিকানাধীন গণমাধ্যম কিন্তু নিরপেক্ষ ভূমিকা ভালোভাবে পালন করতে পারবে না, কোনো না কোনোভাবে বায়াসড হয়ে যাবে। তাই আমরা বলি, গণমাধ্যমকে শক্তিশালী, নিরপেক্ষ করতে হলে অবশ্যই গণমাধ্যমের সাথে যে সকল লোক জড়িত রয়েছে তাদেরকে নিরপেক্ষ রাখতে হবে, নিরপেক্ষ তাদেরকে থাকতে হবে।
একটা দেশের জাতি গঠনের গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। কোনো একটা জায়গা অত্যন্ত দূরবর্তী এলাকায়, অত্যন্ত প্রত্যন্ত এলাকায়ও যদি হয়, সেই জায়গায় যদি কোনো চাঁদাবাজি হয়, সেই জায়গায় কোনো লুটপাট হয়, সেই জায়গায় যদি কোনো দুর্নীতি হয় এবং সেই দুর্নীতির তথ্য যদি গণমাধ্যমের আসে, সেই গণমাধ্যমে আসার পর একটা সামাজিক ট্রায়াল বলেন, যোগাযোগের ট্রায়াল বলেন, মিডিয়া ট্রায়াল বলেন, এই মিডিয়া ট্রায়ালের জন্য হলেও সেখানে কিন্তু সেই চাঁদাবাজি আর হয় না, দুর্নীতিবাজ হয় না। অতীতেও আমরা দেখেছি কোনো এমপি, কোনো মন্ত্রী অনেক সময় মিডিয়ার মাধ্যমে আমরা যখন জানতে পারছি বিভিন্ন চাঁদাবাজির সাথে, দুর্নীতির সাথে জড়িত, তখন কিন্তু সে বড় রকমের একটা ঝামেলা বলেন, সেই চাঁদাবাজ দুর্নীতি থেকে কিন্তু তিনি বিরত থাকে। তাই আমরা বলবো গণমাধ্যমের ভূমিকা অপরিসীম জাতি গঠনে, রাষ্ট্র গঠনে, সমাজ গঠনে। জাতিকে দুর্নীতিমুক্ত রাখতে হলে, জাতিকে চাঁদাবাজ মুক্ত রাখতে হলে এবং সন্ত্রাসী কার্যকলাপ মুক্ত রাখতে হলে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। গণমাধ্যমকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, গণমাধ্যমের বাক স্বাধীনতা দিতে হবে। শেখ হাসিনার আমলে যেটা হয়েছে, গণমাধ্যমকে বাক স্বাধীনতা দেওয়া হয়নি, গণমাধ্যমকে শেখ হাসিনা অলিখিতভাবে নিয়ন্ত্রণ করেছে। কোনো তথ্য সরকারের বিরুদ্ধে চলে গেলে সেই তথ্য সরকার যদি প্রচার হতো, ঘটনা সত্য, কিন্তু তারপরেও যদি প্রচার করা হতো, সেই জায়গায় যে তথ্য প্রচার করছে অথবা মালিকানাধীনকে আইসিটি আইনের নামে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পর্যন্ত প্রেরণ করা হতো। এগুলো কিন্তু বিগত সময়ের চিত্রগুলো আমরা দেখেছি, স্বৈরাচারের সময় আমরা এইগুলো দেখেছি। তাই গণমাধ্যমকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, সেই জায়গায় এই দায়বদ্ধতা আমাদের সকলেরই রয়েছে। গণমাধ্যম যাতে নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারে, গণমাধ্যম যেন বাক স্বাধীনতা পায়, সেই জায়গায় কিন্তু আমাদেরই সকলেরই সহযোগিতা করতে হবে যার যার জায়গা থেকে। তাই আমাদের সকলেরই উচিত গণমাধ্যমকে শক্তিশালী করা, গণমাধ্যমকে শক্তিশালী করতে যে সকল ভূমিকা পালন করতে হয় সেই সকল ভূমিকা যেন রাখতে পারে, এর জন্য যে সাপোর্ট বলেন, যে কাজগুলো করার দরকার সেগুলো আমাদের প্রত্যেকেরই করতে হবে। তাই আমরা গণমাধ্যমের বাক স্বাধীনতা এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে গণমাধ্যম যেন বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারে সেই লক্ষ্যে আমাদের উচিত সকলের কাজ করা।